দেখাচ্ছি, বাপরে বাপ, এ দেখতে পাচ্ছেন লেগ, লেগ চিকেন লেগ, হুম পুরো দুধ হয়ে যাচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা গোলাপ জল চিকেন গুলো তো অসাধারণ। দেখতে পাচ্ছেন সবাই মিলে একদম আধা বাটা হয়ে গেছে। বন্ধুরা আজকে কিন্তু ফাইনালি হচ্ছে বাড়িতেই রয়েছি, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার ভিডিওটা বানাচ্ছি, আর দাদা দেখছেন ড্যান্স করে নিচ্ছে। তো চলো, আর সময় কি হবে, কি হবে আজকে মাংস আনতে যাচ্ছি। তো চলো আজ হচ্ছে ভাই বিরিয়ানি হবে, তো তোমাদেরকে দেখাচ্ছি আজ। চলো, আর আমরা এখানে আমাদের গাড়িটা কোথায় থাকে তোমাদেরকে দেখাবো। আর রাস্তার কন্ডিশনটা দেখুন কি পরিস্থিতির মধ্যে রয়েছি। আর আজকে দেখো বিরিয়ানি দোকান থেকে প্রায় কিনে খাই, তো আজকে ভাবলাম হচ্ছে যে একটু বাড়িতে বিরিয়ানি বানাই, তো সেই জন্যই বাড়িতে বিরিয়ানি বানানো হবে। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি। সোমা চলো সো, তো চলো আজ বিরিয়ানি হবে, তো সেই জন্যই বন্ধুরা বিরিয়ানির জন্য আমরা একটু চাল কিনতে যাচ্ছি আর একটু মাংস কিনতে যাচ্ছি, সব কিছুই কিনতে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ একদম পরিস্থিতিটা খুবই খারাপ, রাস্তার বেহাল দশা একদম। তো আমি পঞ্চায়েতকে বলেছিলাম একটু যদি ইট গুঁড়া ফুঁড়া দিয়ে এই জায়গাগুলো কিছু মেরামত করার জন্য, বলছে দেখা যাক ঢালাই করে দিবে বলেছে, কতদিনে করবে সেটা জানি না। তো চলো, রাস্তার অবস্থা খুব খারাপ, সাইকেল ভাইকে নিয়ে যেতে খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তো Shyam Vai বেরিয়ে যাচ্ছি আজ, গিয়ে পুরো একদম কেনাকাটি করতে যাচ্ছি। আর গাড়িটা অন্য জায়গায় রাখতে হয়, রাস্তার এরকম বেহাল অবস্থা বলে সেই জন্য আমরা গাড়িটা ভিতরে নিয়ে যেতে পারি না, বুঝতেই পারছেন একদম কন্ডিশন। দেখতে পাচ্ছেন ছেলে মেয়েরা সব স্কুলে যায়, সমস্যা। তো চলো পায়ের দিকে দেখে দেখে আজ লুঙ্গি পরেই যাচ্ছি, যেয়ে পুরো কেনাকাটি হবে। আশেপাশে দেখতে পাচ্ছ সায়ন এসছিতে, আর দাদা আসছে, আর যে সোমাও আসছে, সোমার হাত ধরে ধরে নিয়ে এসছে। তো চলো আমরা কিন্তু একদম ফাইনালি এখান দিয়ে আমরা চলে এসেছি রাস্তার উপর। তো চলো গাড়ি কিন্তু এখান থেকে একদম ফাইনালি আমরা স্টার্ট দেওয়া হয়েছে। আর এই যে সোমা আর সায়ন আর এই দাদা রয়েছে। তো চলো আমরা একে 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 সবাই কিন্তু আজকে যাচ্ছি গাড়িতে করে। এখানে আমরা মাংস একটু কেনাকাটি করবো। সোমা আগলি বসো তুমি, সোমা তুমি আগলি বসবে, হ্যাঁ। তো চলো আজকে আমিও বসে পড়ছি এই যে, তো বেরিয়ে যাচ্ছি ভাই, এখানে কেনাকাটি করতে হবে, ঠিক আছে। তো সায়ন পা তুলে নাও। হ্যাঁ সায়ন কী হবে, বিরিয়ানি খাবে তো?
হ্যাঁ।
বল বন্ধুরা বিরিয়ানি হবে আজ।
বিরিয়ানি হবে।
তো চলো সোমা বল চলো, তো চলো বেরিয়ে যাচ্ছি। তো অ্যাকচুয়ালি আমরা অনেকটাই পথ চলে আসলাম, আর দুপাশে কিন্তু রাস্তার সাইড দিয়ে বন রয়েছে গাছ, আর বর্ষার কালে প্রাকৃতিক ওয়েদারটা মানে প্রাকৃতিক ওয়েদারটা অসাধারণ লাগে। তো সেই জন্য এই বৃষ্টির ওয়েদারে তার মধ্যে মাঝে মাঝে আকাশটা মেঘলা, আর তারপরে ধরন করে বন্ধুরা দেখতে আরও বেটার লাগে কোয়ালিটি, তো সেই জন্য কিন্তু খুব ভালো লাগে। তো চলুন আমরা একদম সেই দেখতে পাচ্ছেন যে দুর্গা মণ্ডপ বলে, সেই আড়ত দুর্গা মণ্ডপের কাছাকাছি চলে এসেছি আর যাচ্ছি আজ। তো ওই সামনাসামনির মধ্যেই কিন্তু আমরা চিকেন আদার্স যাবতীয় জিনিসগুলো বন্ধুরা কিনে নিয়ে গিয়ে একটু ভাজাভুজি করে রান্না করব। আর বাড়ির জিনিস খেলে কিন্তু অ্যাসিড হয় না, ঠিক আছে, এটা একটা কোয়ালিটি। তো চলো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেই আড়ত দুর্গা মণ্ডপ এটা, আর এখানে কিন্তু বিশাল দুর্গাপুজো হয়, দেখার মতন কোয়ালিটির। তো এখান দিয়ে আমরা সবাই চলে যাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছেন বিরিয়ানির আলু, আর এ পাশে দেখতে পাচ্ছেন আদা রসুন পেঁয়াজ, আর বিরিয়ানির চালটা দেখা, একটু বিরিয়ানির চালটা দেখা।
তো একদম সব রয়েছে। আর এ পাশে দেখতে পাচ্ছেন একদম মাংস ফাংস সব রেডি আছে। তো আমি তোমাদেরকে সব দেখাবো, দেখে নাও। আর বিরিয়ানিটা কিভাবে বানাতে হয় এই ভিডিওটা তোমরা পুরো দেখো। তো বন্ধুরা মিক্সচারের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন রসুন আর হচ্ছে আদা আর হচ্ছে পেঁয়াজ দিয়েছে। তারপরে কিন্তু এগুলোকে মিক্সচারে মিক্সচার করা হবে। তো বন্ধুরা টুকটুকি একদম বোট ভেঙে বলবে। আর যে সায়ন আর এই যে দাদা মিক্সচার এ করবে, আরে ভেঙে বলবে রে।
আর আমি হাই।
ও পুরো হয়ে গেছে। আর টিনা হয়েছে, টিনা টিনা গামলি নিয়ে নিয়েছে। আর তোমার দই খাচ্ছে দেখো দই। আর মা বসে বসে টিভি দেখছিল। সবকিছু ব্যবস্থা হচ্ছে আজকে। আজকে কিন্তু ফাটাফাটি ভাই বিরিয়ানি হতে চলেছে ভাই, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন সবাই মিলে একদম আদা বাটা হয়ে গেছে, একটু জল দেওয়া যাচ্ছে, ঠিক আছে, মানে পানি দিয়ে যাচ্ছে।
পানি পানি
তো চলো আর একটু দিয়ে যাচ্ছে মিক্সচারে।
ব্যাস,
দেখো আর টিনা হাঁ করে দেখছে। লাও
ইয়ে ব্যাস, আর একটু যদি হবে, আর একটু হবে।
চামচটা কোথায়?
চামচটা, চামচ চামচ।
দুটো বন্দোবস্ত।
তো আদাটা কিন্তু বন্ধুরা পুরো পেস্ট করা হয়ে গেছে। আপনারা আদা রসুন লঙ্কা সব পুরো পেস্ট।
আদা রসুন লঙ্কা
তো তারপরে পেঁয়াজটাকেও পেস্ট করে নিলাম একসাথে, দেখতে পাচ্ছেন পেঁয়াজটাও দিয়ে দেবো এতে। আর পেঁয়াজটাকে দিয়ে ছোটো ছোটো করে পিস করে কিন্তু তারপরে কিন্তু খুব ভালো। আর সময় হচ্ছে দেখতে পাচ্ছ দই খেয়েই যাচ্ছে। তো চলো পেঁয়াজগুলোকে মিক্সচারে দিয়ে দিলাম।
আমার দই খেতে খুব ভালো লাগে, দই খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ খুব ভালো লাগে, আমারও ভালো লাগে। তো বন্ধুরা তো চলো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এবার পেঁয়াজটাকে বেটে নেওয়া হলো।
ওই জন্যই মাঠে ছেড়ে দিয়ে চলে এসেছিলাম তোমার।
দেখুন আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি, আপনারাও বাড়িতে এইভাবে করবেন, ঠিক আছে বন্ধুরা বিরিয়ানি। তো চলো এভাবে আমাদের পেঁয়াজটাকেও মিক্সচার করে নেওয়া হলো একদম। পেঁয়াজের রস আছে, ঠিক আছে, তো সেই জন্য আর জল লাগলো না, পেঁয়াজটাও পুরো মিক্সচার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
দাঁড়া, উনানে ধোঁয়া হচ্ছে, উনানটা জ্বলুক ভালোভাবে, তারপর
আর বিরিয়ানি কিন্তু আজকে ভাই উনানেই হবে, ঠিক আছে, উনুনেই বিরিয়ানি হবে। তো সেই জন্য একদম উনানটা ধরানো চলছে। কড়াতে দেখতে পাচ্ছেন ডিম, আর এ পাশে আলু, আর এ পাশে দেখতে পাচ্ছেন চাল, সবকিছুই ব্যবস্থাটা হচ্ছে এখান দিয়ে। ঠিক কি আছে এটা, কি আছে?
এটা আলু সিদ্ধ হচ্ছে।
তো আলু সিদ্ধ হচ্ছে বন্ধুরা, দেখেন আলু আর ডিম।
আমি সেই হাঁড়িটাকে ধুয়ে
ডিম কি গোটা গোটা? কজন আছে আপনাদের আজকে?
আমি একা ডিম খাবো, বাদ বাকি কেউ খাবে না।
না আমি আমি ডিম খেতে চাই, আমি ডিম খেতে চাই। দর্শক বন্ধুরা ডিম খেতে চাও তুমি? হ্যাঁ খেতে চাও ডিম?
না,
তো চলো আলু ডিম, ঠিক আছে, আলু সিদ্ধ হচ্ছে বন্ধুরা। তো দেখুন রান্নাঘরেই হচ্ছে বন্ধুরা। তো ডিমগুলোকে কিন্তু আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে আসছে। তো বন্ধুরা প্রথমে আলুটাকে সিদ্ধ করে নেওয়ার পর আর দেখতে পাচ্ছেন এইভাবে রাখা হলো। আর তারপর দেখতে পাচ্ছেন হাঁড়িতে জল রয়েছে। কি কি দিলে হাঁড়িতে?
নুন, তেজপাতা,
নুন
নুন তেজ নুন তেজপাতা গরম মশলা, তারপরে দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছেন সাদা সাদা তেল।
গরম মশলা, সাদা তেল, সাদা তেল দাও।
এই যে বাইর করবে
জলেতেও কিন্তু সাদা তেল দেওয়া হবে। তো চলো বিরিয়ানিটা ভাই বানানো হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। পাচ্ছেন একদম সবকিছু দেওয়ার পরে প্রথমে হাঁড়িতে কি কি দেওয়া হয়েছে বলো? ওই হাঁড়িতে কি কি দেওয়া হলো?
বলবি তো?
তেজপাতা, গরম মশলা, নুন, সর্ষে, সাদা তেল, লেবু আর চাল।
নুন,
তারপর দেওয়ার পরে দেখতে পাচ্ছেন রাইসটাকে তুলে দেওয়া হলো, তারপরে চলছে। আর সায়ন দেখতে পাচ্ছেন ঠ্যাং তুলে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওনারা, আর টিনা আর এই যে শ্যাম ভাই। আর চলো বিরিয়ানি হচ্ছে, তোমাদেরকে সবকিছুই দেখাচ্ছে। তুমি হাতে কি নিয়ে বসে আছো?
বিরিয়ানির মশলা বলে বিরিয়ানি
হ্যাঁ চলো বিরিয়ানির মশলা। রাইসটা হয়ে গিয়েছে, তারপরে ফ্যানটাকে ঝরিয়ে নিয়ে আসছে। তারপরে দেখতে পাচ্ছেন চিকেনটা কষা হবে, তারপরে কিন্তু এতে দিয়ে পাইল করা হবে, এরকমই একটা ব্যবস্থা। আর সায়ন কিন্তু খাবে বলে বসেই আছে বন্ধুরা, বুঝতে পারছি?
আর আমি আরে খাবো দাঁড়িয়ে আছি।
হ্যাঁ খাবে তো।
বালতি পড়বে না দিদি,
তো চলো দেখতে পাচ্ছ কিভাবে হচ্ছে ঘরোয়া টিপস তোমাদেরকে দেখাচ্ছি আজ।
দুষ্টু লোড়াবি নি।
রাইসটাকে কিন্তু এখানে হচ্ছে পুরো এ ঠেকাতে করলো, আর সে পাশে কিন্তু মশলা বাটার কাজ চলছে। তো প্রথমে সাদা তেল দেওয়ার পর সাদা তেল দেওয়ার পরে বন্ধুরা পেঁয়াজ আর পেঁয়াজটাকে ভেজে নিয়ে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এপাশে আদা পেস্টটা রয়েছে।
দাও ঝরঝর করে দাও। কোন থেকে
সব কিছুই কিন্তু স্টেপ বাই স্টেপ হবে বিরিয়ানির বানাতে বন্ধুরা, বুঝতেই পারছেন কি লেভেলের কাজ হতে চলেছে। শ্যাম ভাই তোমাদেরকে দেখাচ্ছি আজকে, দেখতে থাকুন সাথে থাকুন।
আর পেঁয়াজ দেবো নিয়ে
তো বন্ধুরা চিকেনগুলোকে দেখতে পাচ্ছেন এইভাবে ভেজে নিয়ে আসছে চিকেনগুলো, আর স্টেপ বাই স্টেপ হচ্ছে। আর যেহেতু নজনের হবে তো সেই জন্যই কিন্তু এইভাবে কাজগুলো চলছে। আর চিকেনগুলো ভেজে নিয়ে যাচ্ছে, আর পেঁয়াজটাকে সেপাশে ভাজা করে নিয়ে হয়েছে। তো অবশেষে দেখতে পাচ্ছে সুজাতা এসেছে রান্না করতে, আর এই যে সময় এসেছে, আর মাংসগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিচ্ছে। আর সময় একটু হাত দিবে মনে করছে
লাল লাল করে।
ও মা, হ্যাঁ দাও না।
নাকি? খাবে এক পিস, এক পিস খাবে এখন নয়। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু তেলে ভাজা হচ্ছে মাংসগুলো।
ও মা,
আর এই শ্যাম ভাই এই যে এখানে বসে আছি বন্ধুরা, আর টিনা হাত লাড়ছে সেটাতে।
এখনো হয়
তো বন্ধুরা চিকেনগুলোকে দেখতে পাচ্ছেন একটু একটু করে ভেজে নেওয়ার পর অনেকগুলো সব চিকেনগুলো কিন্তু পুরো ভাজা হয়ে গেল। তো ভাজার পরে এবার কি হয় সেটা আপনারা দেখুন, দেখলেই পুরো বুঝতে পারবেন। চিকেনগুলো পুরো তেলে পুরো আলাদা লেভেল করে পুরো ভাজা হয়ে গেল, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চিকেনগুলো। তো অসাধারণ লাগছে বানানোটার টেস্টটা। আর সেন্টটা কেমন উঠছে?
দারুণ।
দারুণ সেন্টটা উঠছে। তোমরাও এইভাবে বাড়িতে বন্ধুরা বিরিয়ানি বানাবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো বেশ পিসগুলোও ভালো রয়েছে। তো সুজাতা ভালোই করে বিরিয়ানি বানাচ্ছে। তো মাংসগুলোকে ভেজে নেওয়ার পর আদা বাটা আর আদার্স যে যাবতীয়গুলো রয়েছে বন্ধুরা, রসুন বাটা, সেগুলোকে কিন্তু কড়াই ভালো করে লেড়ে নিতে হবে। লেড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন একদম পুরো আলাদা লেভেল লাগছে। তারপরে কি হয় আপনাদেরকে সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি, দেখতে থাকুন সাথে থাকুন। তো একদম পুরো লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে।
দাও দাও।
তারপরে একদম লেড়ে নেওয়ার পর কি কি দেওয়া হচ্ছে এটা আপনারা দেখতেই পাচ্ছেন স্টেপ বাই।
চিকেনের নুন হয়ে গেছে ভাই।
হ্যাঁ চিকেনটা নুন আছে, ঠিক আছে। একদম মশলাটা বেটে এ হয়ে যাওয়ার পর তারপর বিরিয়ানির মশলা, এতে নুন হলুদ পরিমাণ মতো যা লাগবে সব কিছুটাই কিন্তু দেওয়া হয়ে গেল। তারপর স্টেপ বাই স্টেপ দিয়ে এবার লেড়ে নেওয়া হচ্ছে। লেড়ে নেওয়ার পরে কি চাপানো হয় সেটাই আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা চিকেনগুলোকে দেওয়া হয়ে গেছে।
চার পিস ছ পিস করে দাও, দিয়ে লাভ, একসঙ্গে সবগুলো দিলে লাভ থাকবে।
এবার এর পথে চিকেনগুলোকে দিয়ে আমি লেড়ে দিচ্ছি, আমিও বানাচ্ছি বন্ধুরা, বুঝতেই পারছেন তো, ঠিক আছে?
তুমি ভিডিও বানাচ্ছ।
হ্যাঁ একদম পুরো বিরিয়ানির মশলা পুরো একদম কালার কালার একদম দেখতেই পাচ্ছেন। হ্যাঁ ভালো করে একদম নেড়ে নেওয়া হচ্ছে। নেড়ে নেওয়ার পরে একদম মানে জিনিসটা বুঝে বুঝতে পারছেন বন্ধুরা, পুরো আলাদা লেভেলের হবে। দেখুন শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি পরপর লেগ পিস আদার্স, হ্যাঁ সব কিছুই রয়ে যাবে। ওই তেলটা যে রয়ে গেছে থালায় দিয়ে দাও।
তেলটা দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দাও।
দিয়ে দিব গো।
পুরো আলাদা লেভেল ধরে এইভাবে কষে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি পুরো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন।
তুমি তুমি দাঁড়িয়ে দিবে দেখে বাইক
পুরো একদম রয়ে গেছে। আর আলুটা আর এপাশে পেঁয়াজটা ভাজা রয়েছে, তারপরে দেওয়া হবে। দেখুন পুরো মশলাটা এইভাবে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। তো আলুগুলোকে এবার দিয়ে দেওয়া হলো। মাংসটাকে প্রথমে একটু কষে নেওয়ার পর জল দিয়ে হালকা এ করে দেওয়ার পর তো আলুগুলোকে স্টেপ বাই স্টেপ কিন্তু ভাজা হয়েছিল না, আলুগুলোকে সিদ্ধ করা হয়েছিল হলুদ জল দিয়ে। তো আলুগুলোকে এইভাবে দেওয়া হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। তো তারপরে কিন্তু এটাকে চাপা দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো চাপা দেওয়ার পর কি হয় সেটাই দেখাচ্ছি তোমাদেরকে Shyam Vai। আজ দেখতে থাকো পুরো তোমাদের সাথে আজকে রান্না বান্না অনেকেই হয়তো ওর থেকে আরও ভালো করে, কিন্তু আমরা যেটা বানাচ্ছি আপনারা দেখুন, আশা করছি আপনাদের খেতে খুব ভালো লাগবে। মানে আমরাই খেয়ে বলবো কেমন লাগছে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো থালাটা পুরো চাপা হয়ে গেল। আর হাঁড়ির সাইডটায় বন্ধুরা দেখতে পাচ্ছেন ভালো করে ঘি ঢেলে দেওয়া হলো, ঘিটা ঘি ঢেলে দিল, দিয়ে হাঁড়ির সাইডটাতে মাখিয়ে দিচ্ছে।
ঘিটা সবগুলো ফেঁকে দাওনি তো? না না না, আগে ঢেলে ওখানে রেখে যা।
কেন মাখিয়ে দিচ্ছে বলুন তো?
চলো ভাতগুলো রাখি।
যাতে ভাতটা না হাঁড়িতে মানে চুঁয়ে যায়, তো সেই জন্য আগে থেকে ঘিটা মাখিয়ে দিচ্ছে দর্শক বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন ঘিটা কত গ্রাম দিচ্ছেন? একশো হুম একশো গ্রাম ঘি দেওয়া হলো। ফাইলটা দেখাও, ঘিটা একটু দেখাও। তো ঘিয়ের বোতলটা সেই সেখানে রাখা রয়েছে। তো সে পাশে বন্ধুরা মাংস পুরো কষা রেডি, আর এ পাশে রাইসটাকে কিন্তু ধুতির উপরে মিলে রেখেছিল। তো দেখতে পাচ্ছেন রাইসটা পাখার মধ্যে একদম পাকা চালি ধুতির মধ্যে মিলে রাখা হয়েছিল। তো দেখুন এবার কি হয় স্টেপ বাই স্টেপ দেখবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন এপাশে এনারা সব এসেছে দেখতে। খাবেন তো আপনি বিরিয়ানি? হ্যাঁ আপনি খাবেন?
খাওয়ার জন্যই তো হয়েছে।
আপনি খাবেন নাকি বিরিয়ানি?
হ্যাঁ।
তো চলুন বিরিয়ানি খাওয়া হবে। আর তুমি মাখিয়ে নেওয়ার ঘিটা মাখিয়ে নেওয়ার পর রাইসটা দেওয়া হচ্ছে, কিছুটা রাইস দেওয়ার পরে ওই মাংসগুলোকে আমরা ছেঁকে তুলে নিচ্ছি, তারপরে ওই চিকেনগুলোকে তার ওই রস কিছুটা আমরা দেবো এর মধ্যে দিয়ে দিলাম।
হাতাও হাতাও
তারপরে হচ্ছে মাংসের গ্রেভিটা এতে একবার দিয়ে দিচ্ছি, পুরো ছড়িয়ে দিচ্ছি।
সব ঢেলে
ছড়িয়ে দেওয়ার পর আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকুন।
সব না, দুটো ভাত দাও।
সরো সর সর সরো। তো এইভাবে দিয়ে দেওয়ার পর এরপরে আমরা কিন্তু বন্ধুরা এইভাবে করে দিলাম জিনিসটাকে, দেখতে দেখুন ভালো লাগছে। তারপরে আমরা আবার এখান দিয়ে আমরা রাইসটা দিয়ে দিচ্ছি কিছু, দাঁড়ান। রাইসটা কিছু দিয়ে দেওয়ার পর রাইসটা কিছু দিয়ে দেওয়ার পর আমরা এর উপরে এরপরে আমরা আলু মাংস মাংসের পিসটা দিন, মাংস আলুগুলোকে আমরা মাংস আর আলুগুলোকে আমি সাজিয়ে দেবো আমি।
পেঁয়াজ ভাজা কখন দিবে? কিন্তু গরম হয়ে গেছে, আমি এক হাতে ধরতে পারবো না দাদা, দু হাতে বাড়ে ধরে তুলো, গরম।
হুম তো দেখতে পাচ্ছেন এইভাবে চিকেনগুলোকে পিস পিস করে আলুগুলোকে দিয়ে দিচ্ছি, কেন এগুলো গরম ছাড়ছে প্রচুর, তাতা আছে, আস্তে করলেও হবে, সেরকম ব্যাপার নয় বন্ধুরা, প্রচুর তাতা বুঝতে পারছেন।
আস্তে আস্তে। চামচটা দাও
স্টেপ বাই স্টেপ আর চিকেনগুলোও দিয়ে দিচ্ছি।
দাদা, এই ছোট চামচ করে করে না।
তো দিয়ে দেওয়ার পর তারপরে এর উপরে আমরা কিছু আরও রাইস দিয়ে দিচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন বন্ধুরা।
পেঁয়াজ দিবে।
সব দেবো, সব দিয়ে হবে। রাইস দেওয়ার পর আবার যে একটু গ্রেভি আছে ওই গ্রেভিটা আমরা এর উপরে হালকা করে দেবো।
না, ছোট চামচটা দাও।
দাঁড়া আর একটু গ্রেভি দিয়ে দিন এর উপরে, গ্রেভিটা দিয়ে দাও, ওই যে গ্রেভিটা আছে। তো পিসগুলো এইভাবে আমরা দিয়ে দিচ্ছি।
তো দেখুন এগুলো কিন্তু জিনিসগুলো আলাদাভাবে বানাতে হবে, ঠিক আছে। দাও ওই গ্রেভিটা একটু দিয়ে দাও, গ্রেভিটা দিয়ে দাও, দাও দাও দাঁড়াও, তারপর দিয়ে দেবো, দাও গ্রেভিটা দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, দাও গ্রেভিটা দিয়ে দিলাম বন্ধুরা, আর একটু দাও।
দাঁড়াও দাদা, মাংস দেবো দাদা।
তো দেওয়ার পর আমরা যে যে লেগ পিসগুলো চিকেনগুলো আছে সব দিয়ে দিলাম এতে।
চামচটাকে সরাচ্ছি।
তো দিয়ে দেওয়ার পর আমরা এটাকে এভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর যত রাইসগুলো আছে দেখুন বন্ধুরা, রাইসগুলোকে সব দিয়ে দিলাম।
এটা আছে একটু রাইস।
তো এই রাইসগুলোকে আমরা দিয়ে দেওয়ার পর এগুলোকে এরকম ভালো করে দিয়ে দিচ্ছি। তারপরে আপনাদেরকে সব দেখাচ্ছি আমি। তারপরে যে পেঁয়াজ ভাজা আদার্স কী আছে সব মিক্স করে দিচ্ছি বন্ধুরা। তারপর আমরা পুরো কিন্তু এই ভাতগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। তারপরে আমরা হালকা উনানে আছে এ করবো, ভাতগুলো মিলে দাও, রাইসটাকে মিলে দিলাম, মানে ভাত বলাটা ভুল হচ্ছে বন্ধুরা, রাইসটা। তো রাইসটাকে পুরো এইভাবে দিয়ে দিলাম। পরে কিন্তু আমরা কেওড়া জল আর সেন্ট যা যাবতীয় এর উপরে ছড়িয়ে দিলাম। দু সিপি মাপে দিচ্ছি, এটা তোমার যেমন লাগবে সেই তুলনামূলক দিবে। তারপরে আমরা কিন্তু এর উপরে দেবো গোলাপ জল। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলাপ জল, আর এটা হচ্ছে তোমার হ্যাঁ গোলাপ জলটা দেওয়া হয়ে যাচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা গোলাপ জল ছড়িয়ে দাও দু চামচ, এটা খাওয়ার গোলাপ জল, ঠিক আছে।
ভাতটা সরাও তুমি।
তারপর এটা কি আছে, এটা আতুর আছে।
আতুর মিঠা আতুর। মিঠা আতুর।
তো চলুন
আচ্ছা এতে একটুখানি জল দাও সাথে এটা।
হ্যাঁ বন্ধুরা, সব কিছু দিয়ে দেওয়ার পর নিচে কড়াতে কিন্তু জল দেওয়া আছে, কড়াতে জল দেওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এটা আটা আদার্স কিছু দিয়ে চাপা দেয়, আমরা লোড়া দিয়ে দিচ্ছি। তো ফাইনালি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রেডি রেডি। তো একদম কিন্তু খাওয়ার জায়গায় নিয়ে যাচ্ছি তোমাদেরকে, আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তোমাদেরকে দেখাচ্ছি। আর খাবে খাবে কে দেখতে পাচ্ছেন, খাবে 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 কে খাবে, খাবে তো খাবে, তুমি খাবে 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 খাবে।
খাবো খাবি? তোমরা যদি দাও আমি খাবো, নাহলে খাবো না।
খাবার তো হয়েছে, খাবে।
ভাই পুরো আলাদা লেভেলের সেন্ট ছাড়ছে। খুশবুটা কেমন? খুশবু খুশবু তো চলো একদম খুশবু একদম দেখতে পাচ্ছেন একদম আলাদা লেভেল ভাই, পুরো আলাদা, একদম আলাদা। তো চলো একদম পাতায় থালা ফালা রেডি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে, সব করবো আর সব করার পর তোমাদেরকে বলবো বন্ধুরা কেমন লাগছে। তো চলো একদম কিন্তু বিরিয়ানিটাকে মাখিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ। এবার সবাই পাতে পাতে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো চলো একদম পুরো স্পেশাল। আর এবার দেখতে পাচ্ছ মাকেই প্রথমে দিবে, আর মা একদম মানে খাবে বসে আছে, ঠিক আছে। মা কেমন লাগছে বিরিয়ানি?
হুম, আলু।
আরে আগে খাও তারপর তো বলবে।
আমি খালি আগে
হ্যাঁ বিরিয়ানিতে মাংসটাই নেই দোষের মধ্যে, এটা এ মানে ডিমটাই নেই, নাহলে কিন্তু খুব ভালো হয়েছে। তো চলো একদম লেগ পিস দাও, leg piece, chicken leg piece. তো চলো একদম চিকেন লেগ পিস তো তোমাদেরকে দেখাচ্ছি।
আমি ভালো
হ্যাঁ বাপরে বাপ, এ দেখতে পাচ্ছেন লেগ লেগ চিকেন লেগ, হুম পুরো দুর্দান্ত বন্ধুরা, দুর্দান্ত,
আর কেউ লেখ পাবেনি কি যে আমার সামনে বসছে তাকে আমি উড়ি দেবো।
অসাধারণ লাগছে। টিনা কেমন কেমন?
ভালো।
তো চলো ভাই, কি হলো তোমরা খাবে?
তুমি আর তো খাবি তো?
তুফান রয়েছে আর নন্দিনী, এই নন্দিনী এনার নাম, এনার নাম তুফান। তো চলো আমরাও কিন্তু তুমি
তুই এটা।
কামড়ি দে, ওটা তোর ভাই দাদা কামড়ি দে।
তো নন্দিনী আর তুফানও বিরিয়ানি খাচ্ছে, কেমন লাগলো?
দাঁড়া
তো চলো একদম অসাধারণ। আর সোমা আর সায়ন কিন্তু দেখতে পাচ্ছ।
বাবু ওইটা বাবা খাবে, লিস নিস অন্য সময় লেগ পিস খাবি।
হ্যাঁ কি হলো?
এলে মা
বসো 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 বসো, পাতে বসো, পাতে বসো, পাতে বসো।
ওটা সে ডেনাগুলো আছে নি দাদা, ওদেরকে দিয়ে দাও, দু ভাই বোনকে দিয়ে দাও, টুকাইকে আরেকটা টুকাইকে দিয়ে দাও।
কেমন লাগছে মা? এই মা বল, খাও খাও খাও।
তুমি লেগ পিস খাবে রেখে দাও,
হ্যাঁ ভালো লাগছে তো? তো চলুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন টিনা খাচ্ছে একদম, তোমাদেরকে দেখাচ্ছি, টিনার পাশে দেখে খাও।
তুমি নেড়িকে আগে দাও,
তো চলো, আর সায়ন বাপ আমাদের বসে পড়ছে একদম, নুয়ে পড়ছে একদম।
বিকাশ তোর পাতে মাংস হয়েছে
হুম, তো আমার কিন্তু খুব ভালো লাগছে।
ওকে আলুই দিচ্ছে, মাংস পড়ে নি।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। হ্যাঁ তো
তো কে বলছে
ও জেঠি টুকাই তো জানে।
বন্ধুরা বিরিয়ানিটা কিন্তু বানাতে ছশো টাকা খরচ হয়েছে, ছশো টাকা, কিন্তু এখানে খাচ্ছে নশো, নজন খাচ্ছে পেট ভর্তি করে, ব্যাপক লাগছে।
দিয়া এতটা ভালো দেখতে
মাংস মাংসও কিন্তু দু পিস করে পেয়েছে। সোমা দু পিস মাংস পেয়েছো তো? কেমন লাগলো তোমার?
আজকে
তুমি আর রাইস নিবে? মা তুমি কি নিবে? কিছু নিবে না তো?
তোমার আলু
তো চলো এই পাশে কি রয়েছে দেখতে পাচ্ছেন।
এখন অনেক কিছু আছে, চিকেন আছে, মটন আছে, এগুলো
বৌদি কেমন লাগলো?
ভালো।
ছশো টাকা খরচা করে নজন খাচ্ছে বন্ধুরা, ঠিক আছে, পেট ভর্তি। তো ভিডিওটা আপনাদের আশা করছি ভালো লাগবে। আর চিকেনটা দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে চিকেনটা, এত নরম, খেতে কিন্তু খুব ভালো লাগছে টেস্ট। তো ভিডিওটা এতখানি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কোনো পর ভিডিওতে দেখা যাবে।
ভিডিওটা বন্ধ।